সকালবেলা উঠেই চিন্তা করছি যে দুপুরের জন্য কি রান্না করব। এই চিন্তা করতে করতেও দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা সময় পার হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পেজ টেস্টি ফুডস অ্যান্ড ব্লগসে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, বেশি বেশি কমেন্টস করবেন, লাইক দিবেন আর পেজে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সকালে চিন্তা করার পর ভাবলাম যে একটু নরম খিচুড়ি রান্না করি, একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু আছে, খিচুড়িটা গরম গরম খেতে ভালোই লাগবে। তো এখানে পোলার চাল আর ভাতের চাল মিক্সড করে আমি একটু নরম খিচুড়ি রান্না করেছি। তো রান্নার পর পেঁয়াজ রসুন দিয়ে একটু বাগার দিয়ে নিচ্ছি, সাথে দুটা শুকনো মরিচও নিয়েছিলাম। তো বাগারের মধ্যে শুকনো মরিচ দিলে কিন্তু খেতে ভালোই লাগে, স্মেলটাও সুন্দর হয়। তো বাগারটা দেওয়ার পর একদম নেড়ে চেড়ে নিচ্ছি। আর খিচুড়িটা এখন দেখতে যদিও অনেক নরম লাগছে, এটা ঠান্ডা হলে কিন্তু একটু জমে যাবে। তো খেতে ভালোই হয়েছিল। আর খিচুড়ির সাথে কি রান্না করব সেটাও চিন্তা করছি। মেয়ে যেহেতু মাংস ছাড়া ভাতই খায় না, তো ভাবলাম খিচুড়ির সাথে মাংসটা ভালোই যাবে আর মেয়ের জন্য রান্না হয়ে যাবে। তো আমি মাংসটার মধ্যে আগে থেকেই সব মশলা মাখিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। এরপর পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু বাদামি কালার করা হলে এর মধ্যে আমি মাংসটা ঢেলে দেব। আর এভাবে মাংস রান্না করলে কিন্তু মাংসটা খেতে খুবই টেস্ট হয়। আগে থেকে মশলা মাখিয়ে তারপরে যদি একটু রেস্টে রেখে দেন আধা ঘন্টা এক ঘন্টার জন্য, খেতে ভালোই হয়। তো পেঁয়াজটা কিন্তু আমার কালার হয়ে গেছে, এখন আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেব। আর গরম মশলা, তেজপাতা সব এর মধ্যেই নিয়ে নিয়েছি, একসঙ্গে মাখিয়ে রেখেছি। এখন এই পেঁয়াজের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব নেড়েচেড়ে। তারপরে যেই পাত্রের মধ্যে আমি মাংসটার মধ্যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু মশলার পানি দিয়ে দেব। তো সামান্য পানি দিয়ে ঢেকে দিয়েছি। আর সাত আট মিনিট রান্নার পর আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পানিটা দিয়েই আমি মুরগিটাকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আর আগে থেকে যেহেতু মশলা মাখিয়ে রেখেছিলাম, কষানোটাও অনেক ভালো হয়েছিল। অনেকক্ষণ ধরে কষানোর পর মাংসটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। তো হঠাৎ করেই দেখি দুপুরবেলা একজন গেস্ট এসে পড়েছে, আমার এক বান্ধবী আসছিল। ওকেও খাবার দিলাম, ও খেয়ে বলল যে খুবই মজা হয়েছে, বিশেষ করে মাংসটা নাকি অনেক টেস্ট হয়েছে। আর নরম খিচুড়িও তেমন একটা পছন্দ করে না, তারপরও খুব মজা করে খেয়েছে। সাথে আচার ছিল আর বেগুন ভাজা ছিল।
তো এভাবে বারবার নেড়ে চেড়ে আমি মাংসটা রান্না করেছি। আর হচ্ছে বেগুন ভাজিটাও আগে করে নিয়েছি। বেগুন ভাজি কিন্তু খিচুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখন খেয়ে নেব, প্লেটে একটু বেড়ে নিচ্ছি। সত্যি খেতে খুবই মজা ছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।